প্রিয় বন্ধুরা, গজারিয়া উপজেলার সর্বস্তরের জনগণের উদ্যোগে শেখ মুজিবুর রহমানের প্রেতাত্মা রসুলপুরের খনি মুজিবুর রহমান বিএনপি আমলের একমাত্র স্বৈরাচার অবৈধ বালুখোর মুজিবুর রহমানের বিরুদ্ধে মানববন্ধন। ছাত্রলীগের ক্যাডার হৃদয় এবং আওয়ামী লীগের দালাল মাসুদ বিভিন্ন ব্যানার পেস্টনে মৃণাল কান্তি দাস সন্ত্রাস, দালাল মুজিবুর রহমান গ্যাসের টাকা দাবিতে ঝাড়ু মিছিল, নির্বাচনী মৌসুমে অর্থলোভী মামলাবাজ মুজিবুর। গজারিয়া বাংলায় গায়েবী মামলার নামে রসুলপুরের সাইকো মুজিবুরের মামলা বাণিজ্য বন্ধ ও বিচারের দাবিতে মানববন্ধন। রসুলপুরের খুনি বালু মুজিবুর রহমান থেকে গ্যাসের কোটি কোটি টাকা ফেরতের দাবিতে মানববন্ধন। মানববন্ধনে অংশগ্রহণ করেছে এলাকার নারী পুরুষ। আলম মোল্লা হত্যার বিচার চাই ও খুনিদের ফাঁসি চাই। মজিবুর তুমি হয়তো গ্যাস দাও, নয়তো গ্যাসের টাকা ফেরত দাও দাবিতে ব্যানার পেস্টন নিয়ে যুব সমাজের মানববন্ধন। এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে বিভিন্ন শ্রেণী পেশা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। উপজেলা প্রাঙ্গণে নানা স্তরের নানা পেশার মানুষের অংশগ্রহণে এই মানববন্ধন কার্যক্রম চলছে। আমরা মানববন্ধনের
এক ডজন মামলার আসামি হয়েছি, এক ডজন মামলা আমার নামে হয়েছে এবং আমি দুইবার জেল খেটেছি, দুইবার জেল খেটেছি, রিমান্ডে ছিলাম আমি দুই দিন। এবং আপনার বৈষম্য ছাত্র আন্দোলনে চলাকালীন অবস্থায় চব্বিশ তারিখে আমাকে ঢাকা বাসা থেকে ডিবি তুলে নিয়ে আসছিল, দুই দিন গুম করে রেখেছিল। আমরা রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি, আমাদের মধ্যে যাই আছে, গ্রুপিং আছে, যেটাই আছে, কিন্তু দলের জন্য আমরা যে নিবেদিত প্রাণ, আমাদের বিগত দিনগুলো কর্মসূচিগুলো যদি আপনারা লক্ষ্য করেন এবং যদি দেখেন আমাদের ফেসবুক আইডিতে কিংবা আমাদের কাছে ডকুমেন্ট আছে, সেগুলো দিয়ে আমরা প্রুফ করতে, প্রমাণ করতে পারবো। গজারিয়া থানায়, গজারিয়া থানার মধ্যে একমাত্র সর্বোচ্চ স্বেচ্ছাসেবক দলের ব্যানারে আমরা সর্বোচ্চ বেশি কর্মসূচি পালন করেছি। এবং প্রমাণ আছে, যদি বিএনপি নেতৃবৃন্দ চায় আমরা দেখাতে পারবো এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটা অবগত আছেন। আমি বলবো এই বালু মজিবরকে, বালু মজিবরের ইতিহাস ঘাটেন, দেখেন তার তাদের কর্মসূচি কি, তারা কি করেছে, তারা দলের জন্য কি ত্যাগ করেছে, এগুলো দেখেন। এই বালু মজিবর আওয়ামী লীগের সাথে আতাত করে যে বাণিজ্য করেছে, মামলা বাণিজ্য, তারা দশ বছর ইনকাম না করলেও চলবে। আমরা অবিলম্বে বালু মজিবরকে আজীবনের জন্য বহিষ্কার দাবি করতেছি।
কোন পদ থেকে, কোন পদ থেকে,
দলীয় নেতা কর্মীদের নামে সে অপপ্রচার চালাচ্ছে, কেন?
কোন পদ থেকে বহিষ্কারের দাবি করছে?
তার কিছু লোক আছে যারা তার বর্তমানে কোনো পদ নেই, সে পদ শূন্য, তার কোনো পদ নেই, সে অপকর্ম করে, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে, এই জন্য তাকে কোনো পদ দেওয়া হয় না। আমরা চাই সে যেন বিএনপির কোনো ব্যানারে না আসতে পারে, তাকে আজীবনের জন্য বহিষ্কার করে দেওয়া হোক। এখন আমি বলবো এটা হলো রাজনৈতিক একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তাদেরকে আমরা, তাদের সে বলে সব জায়গায় তাদেরকে আমরা গ্রামে ঢুকতে দেই না, গ্রামে থাকতে দেই না, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এটার ইতিহাস হচ্ছে সে রসুলপুর গ্রামে, দৌলতপুর গ্রামে গ্যাস দিবে বলে মোটা অঙ্কের টাকা উঠিয়েছে, চাঁদা তুলেছে, সে গ্যাস সংযোগ দিতে পারেনি। আর সাধারণ জনগণ যখন গ্যাসের সংযোগ না পায় তখন তারা বিক্ষিপ্ত হয়, ক্ষিপ্ত হয়ে তাকে জিজ্ঞেস করে আমাদের টাকা ফেরত দেন, নয়তো গ্যাস দেন। সে সে টাকা চলে গেছে, সে দেশে ফিরে আসে না। আমরা প্রথমে একটা ঈদে, রোজার ঈদে আমরা একটা বিক্ষোভ মিছিল করে পুরো গ্যাস কমিটির বিরুদ্ধে, কারো নাম ধরে নয়, গ্যাসের টাকা ফেরত চাই, নইলে গ্যাস গ্যাস দাও, গ্যাস দাও, নয়তো গ্যাসের টাকা ফেরত দাও। কিন্তু সে এটা কোনো ক্রমেই না করে সে আমাদেরকে বলে দিচ্ছি, দিব, হিসাব দিব, এই তালবাহানা করে এড়িয়ে চলে। পরবর্তীতে আমরা কুরবানির ঈদের পরে আমরা একটা ঝাড়ুর মিছিল, জুতার মিছিল করেছিলাম। এই রসুলপুরের জনগণ, এই রসুলপুরের জনগণ যখন এই মিছিল করে, এই মিছিলের পর থেকে এই রসুলপুরের জনগণের উপর মজিবর ক্ষিপ্ত হয়। সে রাতের অন্ধকারে তার গুন্ডা বাহিনী দিয়ে গুন্ডা বাহিনী দিয়ে সে হামলা চালায়, একজনকে হত্যা করে এবং তিনজনকে আহত করে। মজিবর মজিবরকে আমরা বলি কি জানেন, শেখ মুজিবরের প্রেতাত্মা। কেন জানেন? শেখ মুজিবর যেমন বাকশাল কায়েম করতে চেয়েছিল, শেখ মুজিবর যেমন রক্ষী বাহিনী তৈরি করেছিল, সেনাবাহিনীর উপর শেখ মুজিবর নির্ভর করতে না পেরে রক্ষী বাহিনী তৈরি করেছিল, এই মুজিবর একটা গুন্ডা বাহিনী তৈরি করেছে।
না, আগে একটু এদিকে যাও, সামনে যাও।
তার কথার বাহিরে যে যাবে তার উপরে হামলা চালাবে সে। সুতরাং আমি বলবো এই মজিবরকে আপনারা বয়কট করুন। এই মজিবরকে বিএনপির নেতা কর্মীদের যে ছলনা দিয়ে, যে ধোঁকা দিয়ে মজিবর ব্যবহার করে, আপনারা সচেতন হন। মজিবরের পিঠ ছাড়ুন। মজিবর বিএনপির একটা শত্রু, দলের একটা শত্রু, ও দলের সুনাম ক্ষুণ্ণ করে। দ্বিতীয়ত বলবো, বালু নিয়ে কিছু কথা তারা বিভিন্ন লোক মারফতে ও বিভিন্ন লোক মারফতে বালু নিয়ে কিছু কথা উঠাইছে। কথাটাকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি বিপি মোহন এবং তার ছোট ভাই মিলন মিয়াজি নাকি বালু মহল থেকে মোটা অঙ্কের টাকা পায়, বালু মহল অবৈধভাবে চালাচ্ছে। আমি বলবো বালু মহলটা কি অবৈধ?
আপনারা প্রমাণ করেন, সাংবাদিকরা আপনারা আসছেন, আপনারা এখন এই মুহূর্তে বালুর মহলে যাবেন, নদীতে যাবেন, দেখবেন, এবং কোম্পানির লোক আছে, কোম্পানির লোকদের সাথে কথা বলবেন। কোম্পানির লোকেরা এটা ইজারা এনেছে, ইজারা এনে তারা কাটতেছে। একটা সময় যাই করেছে, এখন সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদের ইউনূস স্যার এবং সেনাবাহিনী গিয়ে, কোস্টগার্ড গিয়ে তাদেরকে এরিয়া বুঝিয়ে দিয়েছে, ওই এরিয়া নির্ধারণ করে দিয়েছে, ওই এরিয়া মোতাবেক কাটে। এটা আমাদের কাছে তথ্য আছে, আপনারা চাইলে এটা দেখেন, ফিল্ডে গিয়ে প্রমাণ করেন, দেখেন তারা কি আসলে পার্কে এসে কাটে কিনা। যদি কাটে আপনারা ব্যবস্থা নেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কাছ থেকে, আপনারা কিছু সোর্স রাখেন, দেখেন আসলে কি তারা পার্কে এসে কাটে কিনা, জনগণের ক্ষতি করে কিনা, গ্রামের কোনো ক্ষতি হয় কিনা। এই গ্রাম আমাদের, এই জনগণ আমাদের, তাদের কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না। এবং আমাদের নামে যে মিথ্যা অপপ্রচার করছে মজিবর, এই কোম্পানির লোকদের সাথে আপনারা কথা বলেন, তারা আমাদেরকে চিনে কিনা, তাদের কাছ থেকে তারা আমাদেরকে একটা টাকা দিচ্ছে কিনা। সুতরাং সে সারা জীবন, সে পনেরো বছর আগে সে বালু খেয়েছে, তাকে সবাই এক নামে চিনে, বালু মজিবর। তার উপাধিটা এখন ডাইভার্ট করে আমাদের উপর দিতে যাচ্ছে কেন? সে এখন বালু খেতে পারে না, এটা কোম্পানি চালায়, কোম্পানি চালায় বিধায় সে খেতে পারতেছে না। এই জন্য সে তার এই দুর্নাম, এই উপাধিটা আমাদের উপর দিলেন।